দুর্বার গতিতে নাড়াচাড়া চলছে। হ্যাঁ সুন্দর, রেডি, ফাইন হয়েছে, গুড, রেডি, হাতে হাতে, হ্যাঁ রেডি। বাবু নেড়ে চেড়ে ভিতর থেকে তুলবা কেমন, হাত উপরে। হ্যাঁ লক্ষ্য রাখুন, আমরা সবাই ভাই ভাই। 5 and 5 55, 55 number, আকর্ষণীয় হিরো ডিলাক্স হোন্ডার নাম্বার। ওঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা ওঠাও, নাড়াচাড়া বেশি হয়ে যাচ্ছে। লক্ষ্য রাখুন সকলেই মিলে। সাপুরিয়া সাপ ধরে বিন বাজিয়া, আমি তোমায় ভালোবাসি অন্তর দিয়া। এই টিকিটের কালার দেখবেন টিয়া, সিরিজ ডি, সিকিউরিটি মনোগ্রাম পিয়ারা। 7 সংখ্যার নাম্বার 1143732, 1143732, 1143732। অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল, উনি লিখেছেন আশার ফুল কি ফুটবে মামা? ফুটবে না মানে অলরেডি বিয়ে ফুলও ফুটে গেছে মামা। 017291226 লাস্ট দুটি নাম্বার, আমি তোমায় ভালোবাসি, বাংলায় নাম্বার ক্লিয়ার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আশার ফুল কি ফুটবে মামা? এই লেখা লেখে কি আজকে টিকিট কেটেছিলেন?
জি।
আপনার ফুল ফুটে গেছে মামা, আপনি পেয়েছেন একটি মোটর সাইকেল। মামা খুশি তো?
হ্যাঁ মামা খুশি।
মামা একটু পরিচয় দিবেন, আপনার নাম?
আমার নাম সিরাজুল।
সিরাজুল মামা, বাড়ি কোথায়?
সরাইখোলা।
কি খোলা?
সরাইখোলা,
চড়াই খোলা। কোন থানা মামা?
নীলফামারী সদর থানা।
নীলফামারী সদর থানা। মামা আপনি কি করেন পেশা?
আমি ড্রাইভার,
জি
গাড়ি চালাই।
গাড়ি চালান। তো মামা আপনার আশার ফুল ফুটে গেছে, আপনি পেয়েছেন আজ রাতের 55 নাম্বার 100 সিসি ডিলাক্স মোটর সাইকেল। আপনি খুশি তো?
ওকে, অনেকেই ফোন দেবে, ফোন রিসিভ করে কথা বলবেন, কেমন? ওরে শালিকি ফুলের লাজ নাই, রাইতে শালিকি ফুটেলো, রাইতে শালিকি ফুটে। Last number 8 and 0, 01729122680। আশার ফুল কি ফুটবে মামা? নীলফামারীতে এক ড্রাইভার নিয়ে চলে গেল 55 number Hero Deluxe motor cycle. Now next number.